আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে কোনো ওয়েবসাইটের জন্য সাইটম্যাপটা তৈরি করতে হয়। তো সাইটম্যাপটা কেন প্রয়োজন সেটা আমরা আসলে জেনে নেই আগে, আর সাইটম্যাপ কয় টাইপের হয় সেটাও আমরা জানবো। প্রথমে হচ্ছে সাইটম্যাপটা কি। আমাদের ওয়েবসাইটটা যখন রেডি হয়ে যাবে তখন গুগল ক্রলারকে আমরা আমাদের ওয়েবসাইটটি ইন্ডেক্স করার জন্য, ফার্স্ট ইন্ডেক্স করার জন্য আমাদের ওয়েবসাইটে একটা সাইটম্যাপ তৈরি করব। সাইটম্যাপ মানে হচ্ছে আমার ওয়েবসাইটের গুরুত্বপূর্ণ পেজগুলো, গুরুত্বপূর্ণ পোস্টগুলো, গুরুত্বপূর্ণ অথর পেজ বা আর্কাইভ পেজ বা ক্যাটাগরি পেজ, এগুলোকে গুগল যাতে বুঝতে পারে এবং খুব দ্রুত ইন্ডেক্স করে নিতে পারে সেই জন্যই আমরা সাইটম্যাপটা তৈরি করব। সাধারণত সাইটম্যাপ দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে XML sitemap আর একটা হচ্ছে HTML sitemap. তো ওয়েবের ভিতরে মোটামুটি 80% ওয়েবসাইটই XML সাইটম্যাপটা ব্যবহার করে। কোনো ওয়েবসাইটে সাইটম্যাপটা যদি আমরা দেখতে চাই, যেমন আমাদের এই ওয়েবসাইটটা যদি আমরা একটু দেখতে চাই, তাহলে আমাদের domain.com/ আমরা দিব হচ্ছে sitemap.xml, ঠিক আছে। অর্থাৎ আপনি যে কোনো ডোমেইনের যদি সে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ইউজ করে থাকে তাহলে তার domain/sitemap.xml যদি আপনি ক্লিক করেন তাহলে এই ওয়েবসাইটের যেই সাইটম্যাপটা রয়েছে বাই ডিফল্ট সেই সাইটম্যাপটা আপনি দেখতে পাবেন। যেমন আমি আমার ওয়েবসাইটের যেই সাইটম্যাপ রয়েছে সেই সাইটম্যাপটা ইয়োস্ট এসইও প্লাগইনটা আমি ইউজ করছি আমার এই ওয়েবসাইটে, এবং ইয়োস্ট থেকে বাই ডিফল্ট যখন ইউসের আমি উইজার্ড সেট আপ করেছিলাম বা ইয়োস্ট এসইওর যখন আমি কনফিগারেশন করছিলাম তখন আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি কোন কোন পেজগুলো রাখবেন, কোন কোন পেজগুলো রাখবেন না, বা আপনি কোনোটা যদি চান সাইটম্যাপ থেকে বাদ দিতে সেটা কীভাবে করবেন, সেগুলো ইয়োস্টের প্রথমে বেসিক সেটআপেই সেই রিকমেন্ডেশনগুলো দেয়। এবং এই রিকমেন্ডেশনগুলো অনুযায়ী আমি শুধুমাত্র আমার পোস্ট সাইটম্যাপ এবং পেজ সাইটম্যাপ দুইটা পেজ আমি সাইটম্যাপ তৈরি করেছি। এবং এই সাইটম্যাপগুলো দেখেন লাস্টে কিন্তু XML sitemap. এখন আমার যে পোস্ট সাইটম্যাপের ভিতরে কি রয়েছে, আমার ওয়েবসাইটের যত পোস্ট রয়েছে প্রত্যেকটা পেজের পোস্টের কি ইউআরএলগুলো এখানে রয়েছে। টোটাল আমার ওয়েবসাইটে যত পোস্ট রয়েছে সবগুলো পোস্টের ইউআরএল এখানে রয়েছে। দেখেন 52টা পোস্ট রয়েছে আমার ওয়েবসাইটে। আমি কিন্তু খুব সহজে কিন্তু কোনো ওয়েবসাইটের ইউআরএলগুলো আপনি এভাবে ফাইন্ড আউট করে ফেলতে পারবেন, ঠিক আছে। এবং প্রত্যেকটা ওয়েবসাইটের ভিতরে ইমেজ কতগুলো রয়েছে, লাস্ট মডিফাই কত, কবে কয় তারিখ হয়েছে, এটা কিন্তু আমরা সাইট ম্যাপের মাধ্যমে বুঝতে পারি। এবার আসলে আমি যে বিষয়টা আপনাদের বলতে চাচ্ছি যে সাইট ম্যাপটা তৈরি করলে লাভ কি। সাইট ম্যাপটা তৈরি করলে লাভ হচ্ছে গুগল খুব দ্রুত আপনার ওয়েবসাইটের আপডেট কন্টেন্টগুলো, আপনার ওয়েবসাইট যে আপনি আপডেট করেছেন এটা কিন্তু সাইট ম্যাপের মাধ্যমে কিন্তু বুঝতে পারে। সো আমরা যখন কোনো কন্টেন্ট আপডেট করব তখন আমরা কি করব, গুগল সার্চ কনসোলে সেই কন্টেন্টটাকে আবার ইন্ডেক্স করার জন্য রিকোয়েস্ট করব, অথবা আমরা কি করব, আমাদের XML সাইটম্যাপটা আবার পুনরায় কি করব, আপডেট করে গুগলকে সাবমিট করব, গুগল ওয়েবমাস্টারে বা গুগল সার্চ কনসোলে সাবমিট করব। তো ইয়োস্ট এসইও বাই ডিফল্ট আপনার এই সাইটম্যাপটা তৈরি করে নেয়। তো আপনি যদি ইয়োস্ট এসইও প্লাগইন ইউজ করেন, যেমন আমি আমার এই ওয়েবসাইটে দেখিয়েছিলাম, আমরা ইয়োস্ট এসইও সেট আপ করা দেখিয়েছিলাম, এবং সেখানে বাই ডিফল্ট আমাদের কি হয়েছিল, একটা সাইটম্যাপ কিন্তু ইয়োস্ট এসইও অলরেডি তৈরি করে রেখেছে। সেটা আমরা কিভাবে দেখতে পারবো, সেটাই যে আমাদের domain.com, এটা কপি করে নিয়ে আমরা কোথায় যাব, এই যে দেখেন XML সাইটম্যাপ, এটা ক্লিক করার পরপরই কিন্তু আমার এখানে দেখেন এই যে চারটা সাইটম্যাপ এখানে আমাদের এই ইয়োস্ট এসইও সেটআপের সময় পেয়েছে, এবং এটা কিন্তু আমি যে ডেটে করেছি সেগুলো, এবং আমার কি কি পোস্ট এখানে রয়েছে। পোস্ট সাইটম্যাপে গেলে যত প্রকার পোস্ট এখানে রয়েছে, যতগুলো পোস্ট রয়েছে, যেগুলো আমাদের ডেমো পোস্ট ছিল, প্রায় 59টা পোস্ট এখানে ডেমো পোস্ট রয়েছে, কবে সে কতগুলো ইমেজ রয়েছে প্রত্যেকটা পোস্টে, হ্যাঁ কবে মডিফাই হয়েছে, সব কিছু কিন্তু আমি ইনফরমেশন এখানে পাচ্ছি। এখন এই সাইট ম্যাপটা সাবমিট করবেন কিভাবে, সেটা খুব সহজ। আমরা চলে যাব হচ্ছে আমাদের যে সার্চ কনসোল, যে সার্চ কনসোলে আমরা আপনাদের দেখিয়েছিলাম কিভাবে সার্চ কনসোলে ওয়েবসাইট ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার পর এখানে দেখেন দুইটা অপশন এখানে রয়েছে। হ্যাঁ, একটা হচ্ছে এই যে সাইট ম্যাপে যদি আমি যাই, আমি যদি পুরো এন্টায়ার ওয়েবসাইটের যে সাইট ম্যাপটা সেটা যদি আমি সাবমিট করতে চাই, তাহলে আমি কি করব, এই যে আমি জাস্ট পুরো ইউআরএলটা কপি করে কি করব, আমার এই যে সাইট ম্যাপ, আমার এই যে গুগল সার্চ কনসোলে আসবো। গুগল সার্চ কনসোলে আসার পরে আমি কি করব, এই যে দেখেন সাইট ম্যাপ নামে একটা অপশন রয়েছে, এই সাইট ম্যাপ অপশনে গিয়ে আমি কি করব, আমার সাইট ম্যাপের ইউআরএলটা এখানে দিয়ে দিব। দেওয়ার পর আমরা কি করবো, এখানে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর গুগল অটোমেটিকলি কি করবে, এটা প্রসেস করবে এবং বলবে কি এটা গুগল কি করবে, গুগলের ক্রলার পাঠিয়ে আপনার পুরো সাইট ম্যাপটা সে কি করবে, ইন্ডেক্স করে নেবে এবং সেই সাইট ম্যাপের ভিতরে আমার ইন্টায়ার ওয়েবসাইটের যাবতীয় ইনফরমেশনগুলো সে পেয়ে যাবে। তো এটা হচ্ছে একটা প্রসেস, পুরো ইন্টায়ার যে XML সাইট ম্যাপটা রয়েছে সাইট ম্যাপটা সাবমিট করার। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আমি তো ইয়োস্ট এসইও ব্যবহার করি না বা আমি অন্য কোনো এসইও প্লাগইন ব্যবহার করি, তো সেক্ষেত্রে র্যাঙ্ক ম্যাথের ভিতরে অটোমেটিকলি আপনি সাইট ম্যাপ জেনারেটর পাবেন। তাদের আপনি যখন র্যাঙ্ক ম্যাথের উইজার্ড সেট আপ করবেন তখন কিন্তু ওই বেসিক সেট আপের সময় আপনার সাইট ম্যাপটা ওরা তৈরি করে নিয়ে নেয়। আর অল ইন অল এসইও যদি ইউজ করেন তারাও একই সেম কাজটা করে, তারাও আপনার জন্য সাইট ম্যাপ রেডি করে রাখে। এখন আপনি কোনো এসইও প্লাগইন ইউজ করেন না, তো সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে একটা টুলস রয়েছে, সেই টুলসটা আপনি ব্যবহার করতে পারেন বা একটা ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনি সাইট ম্যাপটা তৈরি করে নিতে পারেন। তো ওয়েবসাইটটা কি, দিয়ে যদি আমি একটু সার্চ করি, তো XML সাইটম্যাপ লিখে জেনারেটর লিখে সার্চ করলে এই যে দেখেন এই ওয়েবসাইটটা আমরা পাচ্ছি XML সাইটম্যাপ জেনারেটর। তো এটাতে আমরা যদি ক্লিক করি তাহলে এ কি করবে, যে কোনো ওয়েবসাইটের সাইটম্যাপ সে তৈরি করতে আপনাকে হেল্প করবে। কিন্তু এখানে কন্ডিশন হচ্ছে সে আপনাকে কি করবে, মিনিমাম 500 পেজ যদি আপনার ওয়েবসাইট থাকে তাহলে আপনি এটা ফ্রিতে কি করতে পারবেন, এই সাইট ম্যাপটা তৈরি করতে পারবেন। কিন্তু 500-র বেশি যদি আপনি তৈরি করতে চান সেক্ষেত্রে কি করবেন, আপনাকে পে করতে হবে। আর ইয়োস্ট এসইও কি করে, ইয়োস্ট 1000 পেজ পর্যন্ত আপনাকে কি করতে পারে, সে ফ্রিতে আপনাকে কি করবে, সাইটম্যাপ XML সাইটম্যাপটা জেনারেট করতে হেল্প করে। বাকি যখন বেশি যখন আপনার পেজ থাকবে তখন আপনাকে কি করতে হবে, আবার ওই যে তাদের প্রো প্ল্যানে যেতে হবে। তাহলে আমরা এই যে এই xmlsitemap.com এটার মাধ্যমে আমরা কোনো ওয়েবসাইটে কি করে ফেলতে পারি, সাইটম্যাপটা জেনারেট করে ফেলতে পারি। তো আমরা কি করবো, জাস্ট কপি করে আমাদের যে ডোমেনটা সেই ডোমেনের ইউআরএলটা দিব, দেন স্টার্ট বাটনে ক্লিক করব। স্টার্ট বাটনে ক্লিক করলে সে কি করবে, আমার জন্য সাইটম্যাপ জেনারেট করবে। সাইটম্যাপ জেনারেট করা মানে হচ্ছে একটা XML এর সাইটম্যাপের ভিতরে সে আমার ওয়েবসাইটের গুরুত্বপূর্ণ পেজ, ক্যাটাগরি, হোম পেজ যা যা রয়েছে সবকিছু সে কি করবে, প্রসেস করতে থাকবে। প্রসেস করার পরে সে কি করবে, আমাদের পুরো এন্টায়ার ওয়েবসাইটে যখন সাইটম্যাপটা রেডি হয়ে যাবে, দেখেন ভিউ সাইটম্যাপ ডিটেলস, আপনি যদি এটা ডিটেলসটা দেখতে চান তাহলে কি করতে পারবেন, এই যে এখান থেকে দেখতে পারবেন। এই যে দেখেন ডাউনলোড your site map. তো আমি কি করছি, এই যে sitemap.xml নামে আমার একটা কিন্তু সে ফোল্ডার কিন্তু আমাকে রেডি করে দিয়েছে। এখন এই XML সাইটম্যাপটা আমি কোথায় সাবমিট করবো, এটা তো একটা ফোল্ডার আকারে দিয়েছে যে, এবং HTML folder আকারে দিয়েছে। তো এটা আপনাকে আপলোড করতে হচ্ছে আপনার যে সি প্যানেল আমরা দেখিয়েছিলাম, সি প্যানেলে গিয়ে ফাইল ম্যানেজারের ভিতরে আপনাকে কি করে দিতে হবে, এই XML সাইটম্যাপটা আপলোড করে দিলেই আপনার সাইটম্যাপটা কি হয়ে যাবে, রেডি হয়ে যাবে। তো তাই নয়, আমরা কি করতে পারবো, সাইটম্যাপটা ধরা যাক আমাদের সাইটম্যাপটা আপডেট হয়েছে, আমরা আপডেট করছি, তখন আমরা কি করতে পারবো, সাইটম্যাপটা রিমুভও করতে পারবো এখান থেকে। এই যে দেখেন রিমুভ সাইটম্যাপ ক্লিক করলে এই যে আমাদের এখান থেকে আস্তে আস্তে এগুলো ফ্রেশ করছে, হ্যাঁ স্ট্যাটাসগুলো দেখেন সাকসেস দেখাচ্ছে, চারটা এখানে ছিল। তো আমি এটা এখান থেকে রিমুভ করে দিলে, এই দেখেন রিমুভ করে দিলাম, চলে গেল সেটা। তো আমি আবার নতুন যে আমার যে XML সাইটম্যাপটা, যে আপডেট যে সাইটম্যাপটা, সেটাও আমি এখানে কি করতে পারবো, অ্যাড করতে পারবো এবং গুগল সেটা কি করবে, ক্রল করে নেবে। তো এটা একটা অপশন গেল। আরেকটা হচ্ছে আমি চাচ্ছি ধরা যাক আমার স্পেসিফিক কোনো পেজ, হ্যাঁ ধরা যাক আমার স্পেসিফিক কোনো পোস্ট পেজ যেটাকে আমি কি করছি আপডেট করেছি, ধরা যাক আমার এই পোস্টটা আমি আপডেট করেছি, হ্যাঁ এই পোস্টটা আমি আপডেট করেছি। তো এই পোস্টটাকে গুগলে দ্রুত ক্রল করার জন্য বা দ্রুত ইন্ডেক্স করে নেওয়ার জন্য আমি কি করতে পারি, এই যে দেখেন ইউআরএল ইনসেপশন নামে একটা অপশন রয়েছে, এখানে আমি জাস্ট কি করবো, আমার যে ইউআরএলটা দিব, দেন আমি কি করবো ইন্টার প্রেস করবো। তো এটা কি করবে, গুগল ডাটা রিটাইপ করার জন্য এটা কি করবো, দ্রুত গুগলকে আমি কি করবো, দ্রুত কি করব, এইটাকে ইন্ডেক্স করার জন্য গুগলের কাছে আমি কি করব, রিকোয়েস্ট পাঠাবো। দেখেন এই যে দেখেন এখানে রিকোয়েস্ট ইনডেক্সিং, রিকোয়েস্টের জন্য আমরা কি করছি, এটা ইন্ডেক্স করা, গুগল যাতে দ্রুত ইন্ডেক্স করে সেজন্য আমরা গুগলকে রিকোয়েস্ট করতে পারি, ঠিক আছে। সো এভাবে আমরা কি করতে পারি, XML সাইটম্যাপ আমাদের সার্চ কনসোলে সাবমিট করতে পারি, অথবা কোনো আপডেট কোনো ফাইল থাকলে সেটাও আমরা কি করতে পারি, গুগল ক্রলারকে ইন্ডেক্স করার জন্য, দ্রুত ইন্ডেক্স করার জন্য রিকোয়েস্ট করতে পারি, ঠিক আছে। সো আশা করছি ভিডিওটা আপনাদের সবার জন্য হেল্পফুল হবে। আজকে ভিডিওতে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।